আমাদের এক ছোট্ট বাবু আমার কাছে এসেছিল একটু আগে, সে একটা চিঠি লিখেছে। আমি একটু অবাক। এই চিঠি শুধু না, আমি যত জায়গায় ক্যাম্পেইন করতে গিয়েছি বহু মানুষ আমাকে বলেছে তুমি এমপি হতে পারলে পার্লামেন্টে গিয়ে যখন বক্তব্য দিবে তখন অন্তত হাদি ভাইয়ের বিচারের দাবিটা তুমি একটু করবে। তো আমাদের এই ছোট্ট শিশুটাও লিখেছে, আমি কথা দিচ্ছি আল্লাহ যদি আমাকে পার্লামেন্টে কবুল করে, আমি প্রথম অধিবেশনে আমি দশ মিনিটও সময় যদি পাই, আমি হাদি ভাইয়ের বিচারের দাবি পার্লামেন্টে তুলব ইনশাআল্লাহ। এবং তুলব শুধু বক্তৃতা দেওয়ার জন্য বক্তৃতা না, পার্লামেন্টের স্পিকারের কাছ থেকে আমরা এ ব্যাপারে একটা সংসদীয় কমিটি গঠন করার প্রস্তাব দেব আমরা ইনশাআল্লাহ। এই বিচারের নজর রাখার জন্য, বিচারকে দেখভাল করার জন্য আমরা পার্লামেন্টে বিশেষ সংসদীয় কমিটি করার চেষ্টা করব।